কি রে তোদের কেনাকাটা শুরু হয়ে গেছে?
তা কি করব ঘুরতে যাবো কয়দিন পরেই।
বাবা কি কি কিনলি?
দেখো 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 সবে শুরু করেছি অল্প কিছু কিনেছি।
ওরে বাবা এইটা কি?
আমার জুতো।
ও মা গো মা কি সুন্দর হয়েছে জুতোটা।
দেখো দেখো।
কি গো দেখো এই দেখো সুমি দেখো ওরা কেনাকাটা শুরু করে দিয়েছে।
কি হয়েছে?
এই দেখো এদিকে আসো এটা কার উজ্জ্বলের?
দাদা দেখো তো। হ্যাঁ।
ওরে বাবা কি সুন্দর হয়েছে দেখো।
দেখো।
বাহ তোমাদের কেনাকাটা শুরু হয়ে গেছে?
কি করবো কয়দিন পরে তো ঘুরতে যাবো এখন কেনাকাটা না
দেখো জুতো টুতো
বাহ এটা কার উজ্জ্বলের না?
করলে? হ্যাঁ ভালো
খুব
কি ভালো হয়েছে
লাগছে না?
সুন্দর খুব সুন্দর হয়েছে।
জুতোটা।
দারুণ
সুন্দর লাগে না দাদা?
এটা কি বেল্ট?
হয়েছে খুব সুন্দর হয়েছে।
ও
হ্যাঁ কালারটা কি
বাহ
বাবা।
সুন্দর জুতোর। আর এটা আমার দেখো।
আমার খুব অ্যাকচুয়ালি
কেউ তুমি না বলছে তোমার বেল্ট নেই? দেখো কি সুন্দর হয়েছে বেল্টটা দেখো।
আমার এই কালারটা খুব ফেভারিট আমার নিজেও জুতো কিনেছি শ্রীলেদার্স থেকে এই টাইপের এতটা হিল না বড় না কিন্তু এই কালারটা আমার খুব ফেভারিট খুব ভালো লাগছে।
কিন্তু আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে এসব জুতোগুলো কিন্তু খুব ভালো লাগবে।
হেভি সুন্দর।
আমার সেটা তো বলব না
কিন্তু কোথায় যাচ্ছি এখন বলব না।
বলব না এখন
গো।
তোমরা বলো তোমরা বলো
আমরা।
তোমরা আন্দাজ করার কমেন্টে লেখো।
যে এরকম জুতো জুতো টুতো পরে কোথায় যাওয়া যায়?
কিন্তু জুতো এই জুতো আমার ছিল না ওরও ছিল না তো তার জন্য ভাবলাম যে এই শুগুলো আমরা কিনে নিই।
বাহ, সুমির জুতোটাও ভালো হয়েছে।
সুমি এই জুতোটা পরে যখন তুই একটা শর্ট স্কার্ট পরে যাবি না তখন
দেখি এটা দেখি।
ভালো লাগবে?
পুরো তোকে পুরো কাজলের মতো লাগবে।
ওরে বাবা কা
বাহ।
একটা সিনেমা একটা সিনেমার গান আছে না জানাম জানাম ওই গানটা হেভি লাগবে তোকে জানিস তো?
হুম বাহ খুব সুন্দর হয়েছে।
তুই কাজল আর আমার সাথে তুলনা করছ?
তা কি হয়েছে? তুইও সুন্দর। কাজল কি একা সুন্দর নাকি?
সুন্দর হয়েছে বকলেসটা খুব দারুণ।
কেউ তো হ্যাঁ আমাদের প্রচুর প্রচুর।
কিন্তু এখনও অনেক শপিং বাকি দিদি প্রচুর ড্রেস কিনতে হবে আর অনেক কিছু। কারণ আমরা অনেকজন মিলে ঘুরতে যাচ্ছি খুব শিগগিরই ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ।
তো ঘোরা মানেই কেনাকাটা। তো ঘোরা মানে তো কেনাকাটা শুরু হবেই।
একদম।
তো তোমরা কিছু কিনেছো দিদি?
তুমি একটা বেল্ট কিনে নিও তাহলে। আমরা কিচ্ছু কিনিনি তোরা তো তাও জুতোটা কিনলি।
আমি সময় পাচ্ছি না তো সময় পাচ্ছি না।
তোর দাদার এই এই সপ্তাহ প্রচণ্ড কাজের প্রেশার কিচ্ছু কিনতে পারেনি জানিস?
আমি সময় পাচ্ছি না সময় পেলে
একদিন সবাই মিলে চলো না নিউ মার্কেট যাই।
চল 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 যাই চল চল হ্যাঁ যাব চল।
যাবা?
নিউ মার্কেট?
হ্যাঁ।
চল যাব চল।
একটা কাজ করো না তোমরা যাও নিউ মার্কেট আর আমাকে বলো না। হ্যাঁ ওই কলকাতার ইচ্ছে করে না গো তবু তো তোমরা যে প্রেশার করলে যেতে হবে কিন্তু মন থেকে ইচ্ছে করে না।
কেন তোমরা যাবা না? তোমরা না গেলে আমি আর দিদি তুমি চলে যাবা।
চল চল আমরা আমরা চলে যাব।
তোমরা যাও, তোমরা মেয়েরা যাও।
হ্যাঁ নিউ মার্কেট হ্যাঁ নিউ আর নিউ মার্কেটে গেলে অনেক ড্রেস পাওয়া যাবে।
মৌকে বলব মৌ যাবে বলেছে। চল চল চলে যাব। হ্যাঁ হ্যাঁ হেভি হেভি ভালো ভালো ড্রেস পাওয়া যাবে।
সুন্দর সুন্দর। আর সারাদিন ওখানে ঘুরে ঘুরে কিনবো নিজেদের মতন।
চল হেভি মজা হবে।
দারুণ লাগবে না?
আমরা আমরা ওদেরকে যেতে হবে না আমরা আমরা একা একা যাব।
আর ওরা গেলে আমাদের কিনতেও দেবে না।
তারা দেবে তারা দেবে।
ওরকম করে কেনা যায় না।
হ্যাঁ আমরা দমদম থেকে মেট্রো করে চলে যাব। ওরম ভাবে যাব ওরম ভাবে যাব।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই বেটার হবে আমাদের না নিয়ে তোমরা চলে যাও।
তোমাদের
আমরা আমাদের মতন করে
তোমরা শুধু কত কি লাগবে বলবে দিয়ে দেবো বাবা তোমরা কিনে নিয়ে চলে আসো।
যেতে হবে না থাক। নাহলে ফোন পে করে দেবে আমরা আমাদের
হ্যাঁ
ও ব্যাস
মতো কিনে নেব দোকানে দোকানে
সেটাই ভালো হবে।
ব্যাস তাহলে তো হয়েই গেল।
হ্যাঁ ফোন পে করে দেবে তাহলেই হয়ে যাবে।
কারণ আমাদের ঘোরার কিন্তু আর বেশি দিন নেই।
বাকি নেই হ্যাঁ।
মানে পনেরো কুড়ি কুড়ি দিনও মনে হয় নেই, তাই না?
হুম, না না পনেরো কুড়ি দিন নেই এখন কত আছে কত তারিখ আজকে?
পনেরো কুড়ি দিন।
পনেরো ষোলো তারিখ।
তুমি তারিখটা বলে দিও না ভুল করে আবার।
পনেরো ষোলো আজকে পনেরো ষোলো তারিখ তো আর
হ্যাঁ
আজকে আঠারো তারিখ আজকে
ম্যাক্সিমাম
আজকে আঠারো তারিখ।
আঠারো তারিখ।
আঠেরো তারিখ আর বারো পনেরো দিন ম্যাক্সিমাম
ওরকমই
না
বারো পনেরো দিন হবে তার বেশি
ওরকমই।
আমাদের দেরি আছে বন্ধুরা আমরা পরের মাসে ঘুরতে যাব।
হবে না।
কত তারিখ যাব বলছি না আর কোথায় যাব বলছি না।
কিন্তু খুব শিগগিরই যাচ্ছি।
কিন্তু আমরা একসঙ্গে অনেক লোক যাব।
আর আমি তো জীবনে প্রথম যাচ্ছি যে জায়গাটা যাচ্ছি।
এই
আর যাচ্ছি তাও দিদি দাদা আমাদের ওই জায়গাটা বলেছে তোমরা গেলে খুব ভালো লাগবে।
খুব সুন্দর জায়গা তোমরাও দেখতে পাবে কি জায়গা।
আমাদের ঘোড়া আমাদের
আমরা কোনোদিন তো যাইনি, তাই দিদি বলল, চল একবার ঘুরে তো আয়, দেখবি কত সুন্দর লাগে।
হেভি মজা হবে, হেভি দারুণ জায়গা।
চলো, আমরা কিন্তু অনেকজন মিলে যাচ্ছি, অনেকজন। শুধুমাত্র আমরা এই কজন মিলে না, আরও অনেকজন মিলে যাচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আমরা যে জুতো দুটো কিনলাম,
আমাদের তা না করো তেরো চোদ্দ জন হয়ে যাবে আমাদের।
আমরা চোদ্দ জন যাচ্ছি একসাথে
প্রায় চোদ্দ জন যাচ্ছি আমরা
আমরা হ্যাঁ
তাই তো?
হুম তেরো চোদ্দ জন।
আর তোমরা জানাও তো যে এই যে জুতো দুটো দেখলে কেমন হয়েছে মানে ঠিকঠাক আছে কিনা, ভালো লাগছে কিনা
সুমিদের মার্কেট শুরু
না জুতোটা খুব
ওদের জানাবে।
হয়ে গেছে বন্ধুরা
সুন্দর
সুন্দর হয়েছে
আমাদের কিচ্ছু
হয়েছে না?
আমাদেরও কিনতে হবে
হয়নি।
আমার জুতো লাগবে জুতো ছাড়া আমি যেতে পারবো না। আমার জুতো সব আমাকে কি মানায় বল?
দিদি তুমি একটা এই ধরনের জুতো নিয়ে নেবা।
এই ধরনের জুতো যদি ও পরেছে তাহলে আমি কোথায় দাঁড়াবো বলো তো?
আমাকে মানায় বল তুই বাচ্চা মানুষ তোকে ওটা মানায়।
বন্ধুরা তোমরা বলো এই জুতো পরে ও তো আরো লম্বা হয়ে যাবে আমি তো এরকম হয়ে যাবে এটা কি মানাবে?
আমাকে মানায় না এই জুতোটা বন্ধুরা ওকে সে তো পরবো জিন্স কিন্তু আমাকে এই জুতোটা মানায় না রে।
তুমি জিন্স পরবা।
তোকে মানায় তুই বাচ্চা মানুষ আমি একটা বয়স্ক মানুষ আমাকে মানায় এটা বল।
তাহলে তুমি তোমার মতন ম্যাচিং করে দেবা কিন্তু
হ্যাঁ আমি একটা অন্যরকম জুতো কিনে নেব। সিলেবাসটা তো সব জুতোই ভালো। আমার জুতো আছে পুজোর সময় কিনেছিলাম কিন্তু ওইগুলো ওখানে পরা যাবে না ওখানে পরা যাবে না।
ভালো লাগবে না ভালো লাগবে না।
দরকার নেই
একটা মানানসই ব্যাপার আছে।
মানানসই ব্যাপার আছে।
হিল হিল হিলওয়ালা জুতো পরবে না হিলওয়ালা জুতো কিনবে না হিলওয়ালা জুতো বন্ধু আমার সাথে আমাদের সাথে আমার সাথে মানাবে না আর কি।
না, আমি তো এমনিই লম্বা।
তোমার তোমার দিদিকে আলাদা দিয়ে দিতে হবে আমার আলাদা।
তাহলে আমার সাথে তো ওকে মানাবে না যদি হিল পরি তাহলে তো আমাকে ওকে বেটে বেটে লাগবে কিন্তু পড়তে হবে।
শোনো তোমরা আলাদা আলাদা যাবে আমরা আলাদা আলাদা যাব।
হ্যাঁ কিন্তু পড়তে হবে কিছু করার নেই।
এটা কোনো কথা বলো হিল পরে আলাদা চলবে আর আমরা আলাদা চলবো এটা কোনো কথা বন্ধুরা?
আমরা আলাদা আলাদা ঘুরবো।
ম্যাচিং দেখে লাভ নেই, নিজেকে সুন্দর লাগতে হবে
একদম
হ্যাঁ।
তাই না?
একদম।
আর কিছু করার নেই।
নিজেকে সুন্দর লাগবে।
তো চল আমরা খুব শিগগিরই আরো অনেক শপিং হচ্ছে তো সেগুলো তো দেখতেই পারবে।
আর অনেক ভালো ভালো ভিডিও আসবে তোমাদের তোমরা দেখতে থাকো।
দারুণ।
ঠিক আছে চলো আজকের মতন টাটা।
চলো টাটা।